নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ শনিবার, রাখি পূর্ণিমা। ঘড়িতে এখন বাজছে সকাল ছটা দশ। কিছুক্ষণ আগেই সূর্যদেব প্রকটভাবে আজকে দেখা দিয়েছে।
এখন চলে এসেছি ছাদে, আর এসে দেখছি এই যে আমার এক বছরের প্রতীক্ষার ফলাফল। এই গাছটা আমি এক বছর আগে বসিয়েছিলাম, অনলাইন থেকে বীজটা কিনেছিলাম, আর আজকে প্রথম ফুলটা ফুটলো। আর পাশে একটা এই যে কুড়িও রয়েছে। তো আমি তো খুবই এক্সাইটেড, আমার খুব ভালো লাগছে। আশা করি এরকম অনেকেই হয়ে থাকে।
নিজের হাতের তৈরি ফলের বা ফুলের যে কোনো গাছই, সেটা যখন ফুল বা ফল দেয় তখন কিন্তু আমাদের মনের মধ্যে একটা প্রফুল্লের সৃষ্টি হয়। মাঝে মাঝে এই গাছটা শুধু পাতাই দিত, সারা বছর জুড়ে শুধু পাতা দিল। তখন মনে হতো যে অসংখ্য পাতাই হয়ে চলেছে, একে লালন পালন করছি, যত্ন আত্তি করছি, এ তো ফুল ফুটছে না, কবে যে ফুল ফুটবে এটা ভাবতাম। যাই হোক, আজকে ফুটেছে, মনটা ভীষণ খুশি খুশি লাগছে। এখানে রয়েছে অনেক মাছ, এখানে তিন থেকে সাড়ে তিন কেজি মতো মাছ রয়েছে, যদিও সঠিক জানি না, আন্দাজ মতো মা পাঠিয়েছে। ওখানে পুকুরে মাছ ধরেছিল, সেই পুকুরের মাছ পাঠিয়ে দিয়েছে মা। কতটা পরিমাণে মাছ রয়েছে ঠিক জানি না, পুকুরের মাছ তো হিসাবের হয় না। তো এই মাছগুলোকে এখন বাছা ধোয়া হবে। তারপর চলে এসেছি অন্য কাজে। আজকে যেহেতু ছুটি আছে রাখি পূর্ণিমার, তো সেজন্য জামা কাপড় তো কিছু থাকবেই। আর এই কদিন যা প্রচণ্ড গরম চলছে, বৃষ্টি হয়নি, প্রচণ্ড গরম চলছে, জামা কাপড় তো থাকেই। তো জামা কাপড়গুলো এখন মেশিনে ভরে দিলাম। তারপর আমি এদিকে ঘরটর একটু সামনে সামনে ঝুলটুল যেগুলো যা প্রতিদিনে থাকে সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি। ঘরে ঝাড়ু লাগাবো, তারপরে মোছামুছি করে নেব। আজকে পূর্ণিমা, নারায়ণের কথা হবে বাড়িতে, পুরোহিত মশাই চলে আসবেন। আর খুব সকাল সকালই পুরোহিত মশাই চলে আসেন। সকাল সকাল মানে সাতটা সাড়ে সাতটার দিকেই পুরোহিত মশাই চলে আসেন। সাতটা সাড়ে সাতটার সময় পুজোর জোগাড় করা মানে একটু বুঝতেই পারছেন কেমন কি হবে। তো আজকে বলেছেন পুরোহিত মশাই একটু বেলার দিকেই আসবেন, অন্য কোনো জায়গায় বোধহয় সকালের দিকে পুজো করবেন, সেজন্য হয়তো। ঘরটর মোছা কমপ্লিট করে নিয়েছি এরই মধ্যে। আজ যেহেতু রাখি পূর্ণিমা, অহনা এসেছে ওর ভাইকে রাখি বাঁধার জন্য, মানে বেটুকে রাখি বাঁধার জন্য অহনা এসেছে। অহনা হচ্ছে আমার বেটুর জেঠতো দিদি হয়, মানে কাজিন।
আর অহনা আমাদের বাড়ির খুব প্রিয় সকলের, ও খুব শান্ত স্বভাবের, আর ভাই আর বোনের মধ্যে খুব কিন্তু সঙ্গটা পছন্দ করে একে অপরের। বলেছি প্রণাম করতে, তাই ভাই দিদিকে প্রণাম করে নিয়েছে। বলেছি মিষ্টি খাওয়াতে, দুজন দুজনকে সেজন্য মিষ্টি খাওয়াচ্ছে। আর এখন চলে এসছে টুপু, এটাও বেটুর যেহেতু তো দিদি হয়, এটাও একটা কাজিন।
ওম নমো ভগবান সত্যনারায়ণ ভগবান সত্যনারায়ণ নমঃ। ওম তুলসিকায় নমঃ, তুলসিকায় তুলসিকায় নমঃ। এদাদেবায় বিষ্ণবে নমঃ। এদা সম্প্রদায় ভগবান সত্যনারায়ণ। ওম নমো ভগবান সত্যনারায়ণ নমঃ।
এরই মধ্যে পুরোহিত মশাই চলে এসেছেন, নারায়ণের কথা হবে সেজন্য।
ওম সপদম গোদবচূর্ণ এতৎ গোদবচূর্ণ দুগ্ধরম্বা সর্বারতিকিত নৈবেদ্য।
প্রত্যেক পূর্ণিমাতেই আমাদের বাড়িতে নারায়ণের কথা হয়ে থাকে।
ওম নমঃ সত্যনারায়ণ শঙ্খচক্রধরায় চ পদ্মনাভায় বাসুদেবায় কর দীন জনে গুরুদেব দয়া কর দীন জনে।
তো আজ রাখি পূর্ণিমা,
হৃদি কন্দর তামস ভাস্কর হে তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে। পরব্রহ্মা পরাৎ পর বেদ ঘনে গুরুদেব দয়া কর দীন জনে। গুরুদেব দয়া কর দীন জনে। গুরুদেব হৃদি কন্দ। ওম নমো হরায়
নারায়ণের কথা হয়ে যাওয়ার পর এখন তুলসী মঞ্চে পুজো হচ্ছে।
ফলমন তুলসী দেব্যৈ নমঃ।
আর পিউ এসেছে ওর দাদাকে রাখি পরানোর জন্য, মানে আমার বরকে রাখি পরানোর জন্য এসছে আমার ননদিনী, আমার বরের কাজিন। কাজিন মানে নামেই কাজিন, একদম নিজের মতো। এখন আমি চলে এলাম রান্নাঘরে। শাশুড়ি মা রান্নাবান্না সেরে মাছগুলোকে বেছে ধুয়ে রেডি করে রেখেছেন। তারপর স্নান সেরে ঠাকুর পুজোর জোগাড় করতে গেলেন। আর এগুলোতে নুন হলুদ মাখিয়ে এখন আমি এগুলোকে রান্না করব। কিছুটা মাছ আজকে রান্না হবে আর কিছুটা মাছ রাখা থাকবে। আর এই পূর্ণিমার দিন যেদিন বাড়িতে নারায়ণের কথা হয় সেদিন আমাদের বাড়িতে সাধারণত নিরামিষ রান্নাবান্নাই হয়ে থাকে। আজকেও মাছ হওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু যেহেতু মাছগুলো পাওয়া গেছে, মানে পুকুরে মাছ ধরেছে আর মা মাছগুলোকে পাঠিয়ে দিয়েছে, সেজন্য রান্না তো করতেই হবে, সেই হিসাবেই রান্নাটা করা হচ্ছে আজকে।
আর মাছ যদিও বা রান্না হয়ে থাকে, পেঁয়াজ রসুন বা অন্যান্য যে সমস্ত আমিষ পদগুলো হয়ে থাকে সাধারণত সেই রান্নাগুলো হয় না। তো এখন মাছগুলোকে ভেজে রেখে দিলাম কিছুটা পরিমাণ, আর কিছুটা পরিমাণ মাছের ঝাল করে নিচ্ছি, আর বাকি মাছগুলোকে ফ্রিজে রাখা থাকবে। আর বাদ বাকি যে সমস্ত রান্নাবান্না সেগুলো তো শাশুড়ি মা আগেই কমপ্লিট করে নিয়েছেন। রান্নাবান্না হয়ে যাওয়ার পর দুপুরের খাওয়া দাওয়া সকলের কমপ্লিট হয়ে গেছে। ঘড়িতে এখন বাজছে দুপুর তিনটে দশ। চলে এলাম ছাদে, মেঘ করেছে দেখে। স্নান সেরে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, জামা কাপড়গুলো এখন তুলে নেব বলে এলাম ছাদে। সকালে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো তো অনেকক্ষণ আগেই শুকিয়ে গেছে। সকাল থেকে আজকে কিন্তু বেশ ভালোই রোদ্দুর হয়েছে। তো এখন একটু মেঘলা করেছে দেখে ছাদে এলাম জামা কাপড়গুলো তুলে নেওয়ার জন্য। তবে এই চার পাঁচ দিন হলো বৃষ্টিটা একটু কমেছে। বৃষ্টি যেই কমেছে রোদের তাপও সেভাবে বেড়ে গেছে। প্রচণ্ড রোদ্দুর বার হচ্ছে আর তেমনি গরম। গরম তো আমাদের পিছনই ছাড়ে না, কি বর্ষাকাল গ্রীষ্মকাল শীতকালের ওই তিন মাস ছাড়া সারা বছরই তো এখন গরমকাল। মাঝে মাঝে মেঘ করছে এমন দেখে মনে হচ্ছে না জানি কত বৃষ্টিই হবে, কিন্তু সেভাবে কোনো বৃষ্টি হচ্ছে না। জামা কাপড়গুলো তোলার সাথে সাথে ঝোড়ো হাওয়া দিয়ে বৃষ্টি পড়তে শুরু করে দিল। দাঁড়িয়ে কিছুক্ষণ বৃষ্টি পড়া দেখছি, তারপর বৃষ্টির ফোঁটা বাড়তে শুরু করলো। এখন চলে এসেছি নিচে, জানালা দিয়ে বৃষ্টি পড়া দেখছি। আর বৃষ্টি পড়া দেখতে আমার কিন্তু খুবই ভালো লাগে, হয়তো অনেকেরই ভালো লাগতে পারে। দেখুন বৃষ্টি পড়ছে একদিকে আর অন্যদিকে রোদ্দুর দেখুন কেমন। আর এইটা এখন প্রায়শই হচ্ছে, একদিকে রোদ্দুর থাকছে অন্যদিকে বৃষ্টিও হচ্ছে, একই সাথে রোদ্দুর এবং বৃষ্টি। মেঘটা দেখে বোঝার উপায় নেই যে বৃষ্টি হতে পারে, কিন্তু দেখুন বেশ ভালোই বৃষ্টি পড়ছে আর সাথে কিন্তু রোদ্দুরও বেশ ভালোই রয়েছে। ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম, যেগুলো একটু আধটু ভিজে রয়েছে সেগুলোই বারান্দায় মেলে দিলাম। আর যে জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে সেগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি।
রোদ্দুর বেশ ভালোই ছিল, বেশিরভাগ জামা কাপড়ই শুকনো হয়ে গেছে। আর ওরই মধ্যে একটু আধটু যেগুলো নরম আছে, ভিজে ভিজে মনে হচ্ছে, সেগুলো এই বারান্দায় এখানে মেলে দিলাম। আর এই বর্ষার সময় জামা কাপড় মেলা নিয়ে ভীষণ একটু সমস্যায় পড়তে হয় আমাদের সকলকেই, তাই না? আর এই সঙ্গে সঙ্গেই জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে নিয়ে এসে আমি গুছিয়ে রেখে দেওয়ার চেষ্টা করি, তা না হলে পরে অন্য কাজে ব্যস্ত হয়ে গেলে আর এই কাজটার কথা খেয়াল থাকে না। আর তাছাড়াও কোনো কাজ ডিউ রেখে আমার মনের মধ্যেও স্বস্তি মেটে না, একটা অস্বস্তি রয়েই যায়। আর শাশুড়ি মা এদিকে তালের লুচি তৈরি করেছেন। আজ যেহেতু পূর্ণিমা, সেজন্য লুচি সাধারণত পূর্ণিমা দিন আমাদের বাড়িতে হয়েই থাকে। আজকে তাল পাওয়া গেছে, সেজন্য তালের লুচি তৈরি করা হয়েছে। আর লুচিটা প্রথমে ভাজা হয়ে গেছে, তারপর এখন তৈরি করা হচ্ছে তালের ফুলুরি।
আর এই সিজনে এখন সবাই তাল দিয়ে কত রকমের যে পদ তৈরি করছে, আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে। তবে আমার কিন্তু এই তালের ফুলুরি, লুচি এইগুলোই বেশি ভালো লাগে, আর ভালো লাগে তাল ক্ষীর। তো সাধারণ উপায়ে এইগুলোই তৈরি করা হয়ে থাকে। আর সন্ধ্যে সময় এইগুলো দিয়েই আজকে সন্ধ্যের টিফিনটা কমপ্লিট করে নেব। আজ তাহলে আসি, দেখা হবে আপনাদের সঙ্গে আগামী পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। আর আপনাদের তালের কোন রেসিপি সবথেকে পছন্দের আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, জানতে পারলে আমার একটু ভালো লাগবে।